আজকে রান্না করব মাংস, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো সব কিছু কেটে বেটে সব নিয়েছি, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গরম মশলা বাটা, আদা রসুন বাটা। এদিকে দেখো আমি এখন পটলটা ভেজে নিচ্ছি, এদিকে আমার ভাতও হয়ে যাচ্ছে। তো পটল ভাজা সের মধ্যে আমি আলুটাও ভেজে নেব। তো সেই তেলের মধ্যে আমি এখন আলুটা দিয়ে দেবো। তো আলুটা আমি এখন ভেজে নেব। তো আমি এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আমি নুন হলুদ কিছুই দেবো না, এমনি লাল লাল করে ভেজে নেব ঢেকে ঢেকে। তো আলুগুলো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটু নেড়ে দিচ্ছি। তো ঢেকে ঢেকে আলুগুলো ভাজা আমার হয়ে গেছে। তো সেই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো একটু চিনি। তো চিনিটা দিলে আর কি মাংসটার কালারটা খুব সুন্দর হয়। আমি সব কিছুতে চিনি ব্যবহার করি না, আমি মাংস রান্না করলে একটু চিনিটা দিই। তো এদিকে চিনি দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। তো তেজপাতা দেওয়ার পরে দিয়ে দেবো জিরে। তো আমার কাছে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ছিল না, যার জন্য আমি আর দিতে পারলাম না। এদিকে এখন জিরেটা দিয়েছি। জিরেটা হওয়ার পরে একটু ভাজো মানে লাল লাল হওয়ার পরে তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এই দেখো জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এদিকে দেখো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে প্রচণ্ড ফুটছিল। তারপরে এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো এখন। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। তো এদিকে দেখো এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। তো এদিকে দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। তো আমি একবারেই নুনটা দিয়ে দিচ্ছি। তো আমার নুন আর পরে আর লাগেনি, আমার একবারেই হয়ে গেছে। তো এদিকে দেখো আমি নুনটা ভালো করে এখন দিয়ে কষিয়ে নিচ্ছি পেঁয়াজটা। তো এখন আমি দিয়ে দেবো একটু আদা আর রসুন বাটাটা আমি এখন দিয়ে দেবো। রসুন আর আদা বাটাটা এখন দিলে আর কি গন্ধটা থাকবে না। তো আমি এখন রসুন আদা বাটা দিয়ে দিয়ে এখন আমি এখন এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। তো তারপরে আমি দিয়ে দেবো মাংসটা। মাংসটার মধ্যে আমি আগে থেকেই হলুদ আর তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই মাংসটাই আমি এখন দিয়ে দেবো। তো আমি গোটা রসুন খেতে একটু ভালোবাসি, তার জন্য আমি একটা দিয়ে দিলাম গোটা রসুন। তো এখন রসুনটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপরে আমি দিয়ে দেবো মাংসটা। তো এদিকে দেখো আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো মনে হচ্ছে কি আমি হলুদ একবারে দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে না, আমি আবার হলুদ দেব।
তো এদিকে আমি মাংসটা দিয়ে একটু যে তেলটা ছেড়ে দিয়েছে, তো দেখো এদিকে দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব হলুদ। তো আমি মাংস এভাবেই রান্না করি, রান্না করলে তো তোমরা কে কীরমভাবে রান্না করো কমেন্ট করে জানিও। আর আমার রান্নাটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো আমার ভয়েস দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, আমি ভয়েস ঠিকমতো দিতে পারছি না, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছে। তো আমি video টা বানিয়ে রেখেছি, অনেক দিন হয়ে গেছে, আমি ভয়েস দিতে পারছিলাম না বলে video টা ছাড়তে পারছিলাম না। এদিকে দেখো আমি হলুদ দেওয়ার পরে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো ভয়েসে আজকে একটু সমস্যা হতে পারে, তোমরা কিছু প্লিজ কেউ কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। এদিকে দেখো আমি এখন লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখেছো আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম কতটা, এখন গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি কতটা। তো প্রচণ্ড ঝাল হয়েছিল মাংসটা, তো তখন আমার এখন দেখে আবার জিভে জল চলে আসে, মনে হচ্ছে কি এখন পেলেও খেয়ে খেতাম। কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল মাংসটা, মানে ঝাল ঝাল। আর আমি মাংস রান্নাগুলো একটু ঝাল ঝালই করি। তো দেখো কতটা তেল বেরিয়ে গেছে। তো ঢেকে কষানোর পরে তেল ছাড়ার পরে এখন আমি দিয়ে দিলাম আলুটা। তো আমি আলুটা অনেকটা আগে দিয়ে দিয়েছি। তো আলুটা আমি সেদ্ধ, আমার মাংস রান্না করলে আলুটা একটু কম সেদ্ধ হয় কেন জানি না, তো আজকে এত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি ঢেকে ঢেকে কষাচ্ছি, হালকা আছে আছে অনেক সুন্দর করে কষিয়েছি মাংসটা। তো দেখো অনেকটা দেখে মনে হচ্ছে কত সুন্দর কষানো হয়ে গেছে। তো আমি আরও আরও কষাবো কিছুক্ষণ। তো কষানোর পরে তো তারপরে আমি জল দেবো। তো দেখেছো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, প্রায় আমার অনেকটাই কষানো হয়ে এসেছে। তো আর একটুখানি কষাবো, তো তারপরে আমি দিয়ে দেবো জল।
তো এখন সে যে খুন্তিতে লেগেছিলো মশলাগুলো ওগুলো ভালো করে ধুয়ে চারপাশে যে মশলাগুলো ওগুলো কাচিয়ে দিলাম। তো ঢেকে দিয়েছিলাম, দেখো ঝোলটা কতটা কমে গেছে। এখন মাংসটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে মাংসটা এখন নামিয়ে নেব। তো মাংসটা বেশি ঝোল করিনি, তো আমার মাংস এরকমই খেতে ভালো লাগে। তো দেখো কত সুন্দর হয়েছে মাংসটা, তো দেখেই জিভে জল চলে আসছে আমার এখনও। তো কেমন লাগলো এই রান্নাটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে কেউ ফলো করে দিও।